মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হলো শুক্রবার চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় নজর করা ফল করলো মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির এই বিদ্যা মন্দিরের তিন পরীক্ষার্থী জায়গা পেল সম্ভাব্য দশের মেধা তালিকায় রাজ্য সম্ভাব্য দ্বিতীয় তথা জেলায় প্রথম স্থান অর্জন করলো মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের পরীক্ষার্থী অনুভব বিশ্বাস তার প্রাপ্ত নম্বর সাতশোর মধ্যে ছশো এছাড়াও এই বিদ্যালয়ের আরো দুই পরীক্ষার্থী মেধা তালিকায় ঠাই পেয়েছে তারা প্রথমা দশের সম্ভাব্য মেধা তালিকায় অষ্টম স্থান অর্জন করেছে অষ্টম স্থানাধিকারী দুই পরীক্ষার্থীর মধ্যে একজনের নাম সৃজন প্রামাণিক এবং অপরজনের নাম অরিত্র সাহা দুজনেরই প্রাপ্ত নম্বর ছশো অষ্টআশি স্বভাবতই এই ফলে এখন খুশির হাওয়া মালদা রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরে প্রকাশিত হলো সেখানে আমাদের স্কুল থেকে তিনজন ছাত্র মেধা স্থান পেয়েছে আমাদের বিদ্যমন্দিরের অনুভব বিশ্বাস ও রাজ্যে লেখা তারিখের দ্বিতীয় হয়েছে ছশো চুরানব্বই পেয়েছে আর অষ্টম স্থান অধিকার করেছে আমাদের ছাত্র বিদ্যমন্দিরের দুজন ছাত্র এক হচ্ছে সৃজন প্রামাণিক আর অরিত্র সাহা এরা ছশো অষ্টাশি পেয়ে অষ্টম স্থান লাভ কতজন পরীক্ষাতে ছিল এবারে আপনাদের স্কুলের মাধ্যমিক দিয়েছিল এবারে আমাদের বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম মিলে একশো সাঁত্রিশ যেখানে বাংলা মিডিয়ামের ছাত্র ছিল একশো তিনজন আর ইংলিশ মিডিয়ামের ছাত্র ছিল চৌত্রিশ সকলে পাশ করে দেয় হ্যাঁ তো আশা করছি করেছে এই এত ভালো রয়ে যা সাফল্য কী বলবে এটা ছেলেদের সারা বছর ধরে তারা পরিশ্রম করে এবং তাদেরকে ঠিক যেমনভাবে বলা হয় তারা সেটাকে ফলো করে আর যথেষ্ট তারা সচেতন সিরিয়াস ছাত্র শিক্ষক গার্জেন সকলেই ছেলেদের পড়াশোনার বিষয়ে খুব সচেতন যা একসঙ্গে বলতে পারি সামগ্রিকভাবে সকলেই খুব সচেতনভাবে পড়াশোনাটাকে নেয় তাই এটা পরে যদি দ্বিতীয় স্কারের অধিকারী অনুভব বিশ্বাস সে তো এরকম দিন দিতে রয়েছে হ্যাঁ অনুভব বিশ্বাস ও এই মাধ্যমিকের পরে আমাদের সঙ্গে যোগাযোগ আছে এখনও এবং আজকেও ফোনে কথা হয়েছে যা বেলার আগে কথা হয়েছে যা পরেও কথা হয়েছে তারপর দিল্লিতে পড়াশোনা করবে এই পরবর্তী পড়াশোনাটা দিল্লিতে বর্তমানে ওখানে হ্যাঁ ওর বাবা কর্মসূত্রে দিল্লিতে আছেন এবং সেই কারণেও একটা দিল্লিতে থাকার একটা পড়াশোনা করাটা আছে না